Hello beautiful people, welcome back to another vlog. আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার এক অসাধারণ জায়গায়, জিয়া উদ্যান। এটি বিজয় সরণির পাশে অবস্থিত একটি জনপ্রিয় পার্ক। আজকের বিকেলটা আমি কাটিয়েছি এখানেই, আর সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা চলে এলাম মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনে। লিফটে করে উপরে উঠলাম, তারপর গেলাম টিকিট কাউন্টারের দিকে। সবকিছুই একদম নতুন আর এক্সাইটিং লাগছিল। আগেই বলে রাখি, আমরা কিন্তু ঢাকার বাইরে রাজশাহীতে থাকি, তাই ঢাকা আসা হয় খুব কম, বছরে দু তিনবারের বেশি না। আর এজন্যই আজকের দিনটা ছিল একটু স্পেশাল, কারণ এটাই আমাদের প্রথম মেট্রো ভ্রমণ। এখানে দুইভাবে টিকিট কাটা যায়, একটা মেশিনের মাধ্যমে আরেকটা ম্যানুয়ালি কাউন্টার থেকে। আমরা ম্যানুয়ালি টিকিট কেটে নিলাম। টিকিটটা মেশিনে শো করে আমরা উঠে গেলাম থার্ড ফ্লোরে। যেতে যেতে ভাবছিলাম, আহা, আমাদের রাজশাহীর মতো এখানেও এতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আছে। সত্যি বলতে পুরো জায়গাটা একদম ঝকঝকে। এখন শুধু অপেক্ষা ট্রেন আসার। চোখের পলকে চলে এলো একের পর এক দুইটি ট্রেন। শেষমেশ বিজয় সরণির দিকে যাওয়া ট্রেনটিতে আমরা চট করে উঠে গেলাম। আর হ্যাঁ, পুরো ভিডিওর ক্রেডিট অবশ্যই আমার কর্তামশাইয়ের। তবে আমরা ভুলবশত বিজয় সরণিতে নামার বদলে এক স্টেশন আগেই নেমে ফেলেছিলাম। কোনো সমস্যা নেই, আবারও উঠে পড়ি পরের ট্রেনে, কারণ এখানে কয়েক মিনিট অন্তরই একের পর এক ট্রেন চলে আসে। বেশ ভালো লাগছিল, এই প্রথম মেট্রো অভিজ্ঞতা অর্জন হলো। এখানে সবকিছু এত অর্গানাইজড, কখন কোন স্টেশন আসবে সব স্ক্রিনে দেখানো হয়। বারবার মনে হচ্ছিল নতুন অভিজ্ঞতা, নতুন মজা, এটাই তো ট্রেন ভ্রমণের আসল থ্রিল। মেট্রো থেকে নেমে আমরা টিকিটটা মেশিনে জমা দিয়ে বের হলাম। নিচে নামতেই ডান দিকে দেখা মিলল জিয়া উদ্যানের, আর ফুটপাত জুড়ে বসে আছে অসংখ্য ফুল বিক্রেতা। পার্কের ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত প্রশান্তি কাজ করছিল। চারদিক গাছপালায় ভরা, সবকিছু যেন এক নতুন অভিজ্ঞতা। সেদিকে একটু ভেতরে গিয়ে আমি একজন বিক্রেতার কাছ থেকে হাতের আংটি কিনে নিলাম। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো ভ্রমণের আসল আনন্দ। এই পাশে চোখে পড়ে এক সুন্দর দৃশ্য। অনেকগুলো আপু বাঙালি শাড়ি পরে সাজগোজ করে ঘুরতে এসেছে। কেউ এসেছে বন্ধুদের সঙ্গে ঘুরতে, কেউ আবার পরিবার নিয়ে এসেছে।
এইদিকে কিছু ভাইয়া এক সাইডে খেলার আয়োজন করেছেন। এক রাউন্ড খেলতে দিতে হয় মাত্র বিশ টাকা। প্রতি রাউন্ডে তিনটি বল আছে, আর এই তিনটি বলের মধ্যে চেষ্টা করতে হবে সাজানো বোতলগুলো ফেলার। যদি সব বোতল না পড়ে তবে খেলা হেরে গেল। দেখে মনে হচ্ছিল ছোট্ট এই খেলা হলেও সবাই খুব মজা পাচ্ছে আর উৎসাহের সঙ্গে অংশ নিচ্ছে। এই ছোট্ট মেয়েটার স্কেটবোর্ড রাইডটা দেখে মনটা সত্যি ভালো হয়ে গেল। চট করে ক্যামেরা ধরে ফেললাম এই মুহূর্তটাকে। রাস্তার ধারে লেকের পাশ দিয়ে সাজানো পথগুলো যেন খুব যত্ন নিয়ে গড়ে তোলা। এখানে অনেকে আসেন কোলাহলমুক্ত পরিবেশে কিছুটা প্রশান্তি খুঁজে পেতে কিংবা ব্যায়াম করতে। পুরো জিয়া উদ্যানটার এলাকা এতটাই বিস্তৃত যে প্রত্যেকে নিজের মতো করে সময় কাটাতে পারেন। চুপচাপ বসে ভাবনায় ডুবে যাওয়া থেকে শুরু করে প্রাণ খুলে দৌড়ানো সবই সম্ভব এখানে। চোখে পড়ে অনেক তরুণ খেলোয়াড় মাঠে ক্রিকেট খেলছে। শহরের ব্যস্ততা আর ধোঁয়াশার মাঝেও এমন একটি ফাঁকা ও শান্ত পরিবেশে এসে খেলতে পারা, এটা নিশ্চয়ই খুব স্বস্তির ব্যাপার, বিশেষ করে ছোটদের জন্য তো আরো বেশি। জিয়া উদ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল আকর্ষণটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি। এই পথে হেঁটে আসছিলাম সমাধি দেখতে, আর ঠিক তখনই চোখে পড়লো এক ছোট্ট ছেলে তার খেলনা বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছে। সেই দৃশ্যটাও ক্যামেরা বন্দি না করে পারলাম না। এই স্থানটি জিয়া উদ্যান নাম ছাড়াও চন্দ্রিমা উদ্যান নামেও পরিচিত। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করা হয় এবং পরে এখানে তৈরি হয় একটি মনোরম স্মৃতিসৌধ, যা সময়ের সঙ্গে হয়ে উঠেছে একটি দর্শনীয় ও ঐতিহাসিক স্থান। প্রায় চুয়াত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যান, যার সৌন্দর্য, পরিসর এবং ইতিহাস সব মিলিয়ে এক বিশালতার অনুভব দেয়। আজকের বিকেলের আলো, ঠান্ডা বাতাস সবকিছু মিলিয়ে এই মুহূর্তটাকে করে তুলেছে আরো শান্ত, আরো পরিপূর্ণ। মনে হচ্ছিল ঠিক এই সময়টাতেই ঘুরতে বের হওয়া ছিল একদম পারফেক্ট সিদ্ধান্ত। সমাধি এলাকা ঘুরে দেখার পরে এবার যাচ্ছি পাশের বিখ্যাত ঝুলন্ত ব্রিজটি দেখতে, যেটা ক্রিসেন্ট লেকের উপর দিয়েই চলে গেছে। এই ব্রিজটাকেও অনেকেই চেনেন লাভার্স ব্রিজ নামে। এই পুরো জায়গা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছেন নানা ধরনের বিক্রেতারা। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এখানে যেন আছে এক ধরনের উৎসবের আমেজ। চারপাশটা যেন একসাথে নিয়ে এসেছে ইতিহাস, প্রকৃতি আর মানুষের জীবনের প্রতিচ্ছবি। সব মিলিয়ে জিয়া উদ্যান নিজেই একটা অভিজ্ঞতা। পুরো ঝুলন্ত ব্রিজটা এক পাশ থেকে আরেক পাশে হেঁটে ঘুরে দেখলাম। ব্রিজটা শুধু চলার পথই না, এটা যেন ছোট একটা চলমান বাজারও। এই ব্রিজের ভেতর দিয়েই যেন বয়ে চলেছে জীবন আর শহরের রঙিন স্পন্দন। হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল এটা শুধু একটা কাঠামো নয়, বরং মানুষ, খাবার, হাসি আর চলাফেরার এক জীবন্ত অংশ। ব্রিজের ওপর দিয়ে হেঁটে চলেছি, এমন সময় হঠাৎ চোখ পড়ল কিছু অল্প বয়সী ভাইয়েরা। কারো হাতে গিটার নেই, তবুও আপন মনে গান গেয়ে চলেছে তারা। মানুষজন চারপাশে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে, হাসছেন, শুনছেন মনোযোগ দিয়ে। আমরাও কৌতূহল নিয়ে কাছে গেলাম।
মধুর কথা কইয়া মনে কারিলা, আরে প্রথম যৌবনের বেলা পাইয়া একলা, আরে মধুর মধুর কথা কইয়া মনে কারিলা, ওরে তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, আরে তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তরে কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আরে আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তরে কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আরে আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আরে আঁচলে বান্ধিয়া রাখমু এই মনের অন্তর, আরে আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আরে আঁচলে বান্ধিয়া রাখমু এই মনের অন্তর, আরে সারা জীবন রাখবো তোমায় নিজের করিয়া, সারা জীবন রাখবো তোমায় নিজের করিয়া, আরে সারা জীবন রাখবো তোমায় নিজের করিয়া, আরে ভালোবাসো যদি আমারে, আমার অন্তরে কাটিয়া দিব তোমারে, ওরে ভালোবাসো।
এখানে এসে সত্যিই মুগ্ধ হয়েছি। এত অল্প বয়সেই কি অসাধারণ প্রতিভা! না ছিল কোনো বাদ্যযন্ত্র, না কোনো মাইক, তবু ওদের কণ্ঠে ছিল ছুঁয়ে যাওয়ার মতো এক ভালোবাসা আর আত্মবিশ্বাস। এভাবে ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা নেমে এসেছে টেরই পাইনি। আজকের এই যাত্রার ইতি টানার সময় হয়ে এসেছে। এই ছিল আজকের জিয়া উদ্যান আর ক্রিসেন্ট লেক ঘুরে দেখার ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া একটি গল্প। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এটাই আমাদের এগিয়ে যাবার প্রেরণা। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন সবসময়। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো জায়গা নিয়ে। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।